লাউয়ের খোসার রেসিপি মুখরোচক। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লাউয়ের খোসা রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য কি কি করেছি চলুন দেখি।
কচি লাউ নিয়েছি, লাউটা ভালো করে ধুয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই খোসা দিয়ে রান্না করব।
এই যে লাউয়ের খোসাগুলি এভাবে কেটে নিয়েছি। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মধ্যে একটা ব্লেডের মতো জায়গা আছে এদিকে, এই যে ব্লেডটার মধ্যে এভাবে লাউয়ের খোসাটা কেটে নিচ্ছি। এইরকম গ্রেটার না থাকলেও কোনো অসুবিধা নেই, দা দিয়ে বা ছুরি দিয়েও এভাবে লাউয়ের খোসা কাটা যায়।
গ্রেটার দিয়ে সরু সরু করে লাউয়ের খোসাটা কেটে নিলাম।
আলু কেটেছি, গ্রেটার দিয়ে লাউয়ের খোসা কেটেছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আলুগুলি এরকম দা দিয়ে কুচি করেছি আর লাউয়ের খোসাগুলি গ্রেটার দিয়ে কুচি করেছি। এগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। নুন দিচ্ছি এগুলির মধ্যে। লাউয়ের খোসাগুলি নরম হওয়ার জন্য নুন মেখে নেব, আলুর সাথে লাউয়ের খোসাও মেখে নেব। লাউয়ের খোসাটার জন্য নুনটা দিয়েছি। এভাবে নুনটা মেখে দিলে
লাউয়ের খোসাগুলি নরম হবে এবং রান্নাটা সুন্দর হবে। কড়াইতে তেল দিলাম।
কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি। তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়েছে, কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরের মধ্যে চামচের চার ভাগের এক ভাগ চিনি দিলাম। এভাবে চিনিটা দিয়ে দেবে, তাহলে রান্না ভালো হবে। চিনিটা লাল হওয়ার আগেই লাউয়ের খোসা আর আলু, লঙ্কা
ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। এভাবে সবগুলি মিশিয়ে দেব খুন্তি দিয়ে। লাউয়ের খোসাটা আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে দেখো, চমৎকার লাগবে।
এভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। হলুদটা মিশিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে দিয়ে করব। জল দিচ্ছি, গরম জল, এক কাপের মতো গরম জল দিয়েছি। লাউয়ের খোসা, আলু এগুলি সেদ্ধ হওয়ার জন্য গরম জল দিয়েছি। গরম জলটা মিশিয়ে নিচ্ছি। এভাবে গুছিয়ে দিলাম।
এই ফ্লেমে লাউয়ের খোসা ভাজা হচ্ছে।
খুব দারুণ হয়েছে। এখন ঢাকা দিয়ে দেব।
যেভাবে রান্না করেছি রান্নাটা এভাবে করে দেখো, ভালো লাগবে।
কিছুক্ষণ এভাবে ঢাকা দেওয়া থাকবে, তাহলে খোসাগুলি নরম হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুললাম। এগুলি সুন্দর করে রান্না হচ্ছে। এই রান্নাটা এত টেস্ট হবে যে খুবই টেস্ট লাগবে রুটি পরোটা ভাত দিয়ে। এভাবে ঘষে ঘষে রান্না করতে হবে। ঘষে নেওয়াটা রান্নারই পার্ট, না হলে রান্না ভালো হবে না। সুন্দর করে ভাজা হবে, কড়াইতে লাগবে না। কড়াই ভালো করে গরম করে নিয়েছি, তাই সুন্দর করে ভাজা করতে পেরেছি।
Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও, লাভ হবে, ক্ষতি হবে না।
ফ্লেমটা এরকম থাকবে, এভাবে রান্না হতে দিতে হবে। ছড়িয়ে দিলাম, তাহলে সুন্দরভাবে ভাজা হবে লাউয়ের খোসা আলু। আস্তে আস্তে নরম হচ্ছে, সুন্দরভাবে ভাজা হচ্ছে। এরকম যে আমি একটা স্পেশাল কাজ করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছি আর চিনি যে দিয়েছি ফোড়নের মধ্যে, এরকমভাবে ফোড়নের মধ্যে চিনি দিয়ে রান্না করবে, রান্নাটা এরকম হবে। ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে।
এই দুর্দান্ত টেস্টের লাউয়ের খোসা ভাজা করে খাবে, জিহ্বায় রুচি আসবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।